চলতি বছরে একের পর এক বড় ছবি রয়েছে তৃপ্তি ডিমরির ঝুলিতে। অ্যানিমাল ছবির সাফল্যের পর বেশ চর্চায় রয়েছেন তৃপ্তি। সমাজমাধ্যমে রাতারাতি বেড়েছে ফ্যান ফলোয়িং। নেটিজেনদের মুখেও বেশ প্রশংসিত হয়েছেন তৃপ্তি ডিমরি। অ্যানিমাল ছবির পর থেকে আবারও নতুন চরিত্রে অভিনেত্রীকে দেখার জন্য মুখিয়ে রয়েছেন দর্শক। যদিও বেশ কয়েকটি ছবির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়ে গিয়েছে ইতিমধ্যেই, যেমন ব্যাড নিউজ, ভুল ভুলাইয়া থ্রি, সদ্য ঘোষিত ধড়ক টু, রাজকুমার রাওয়ের সঙ্গে ভিকি বিদ্যা কা উ ওয়ালা ভিডিও এবং অ্যানিমা পার্কের মতো ছবি। এখানেই শেষ নয়, এর আগে আশিকি থ্রি ছবিতে মুখ্য চরিত্রে অভিনেত্রীকে দেখা যাবে বলে ফিসফাস চলছিল অনুরাগী মহলে। কিন্তু বেশ কয়েকদিন আগেই তা না করে দিয়ে টিসিরিজ আনুষ্ঠানিকভাবে জানায়, আশিকি থ্রি নয়, বরং অনুরাগ বসুর পরিচালনায় অন্য একটি ছবিতে দেখা যাবে তাঁকে। সেখানেও বিপরীতে রয়েছেন কার্তিক আরিয়ান। চলতি বছর দর্শকদের জন্য বেশ কয়েকটি চমক নিয়ে প্রস্তুত রয়েছেন তৃপ্তি ডিমরি।